সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকের ভিতরে কিছু ভাই বোন আসছেন কাজ করার জন্য, নিজেদের স্বপ্নটাকে পূরণ করার জন্য। এখন আপনারা অনেকটা চেষ্টা করতেছেন, অনেক ট্রাই করতেছেন, কোনো অবস্থাতে আপনারা ফলোয়ারগুলোকে একদমই বাড়াইতে পারতেছেন না। তো আজকের ভিডিওতে ভাই কিছু কৌশল আমি আপনাদেরকে শিখিয়ে দিব, কিন্তু কাজ করার দায়িত্ব আপনাদের। আমি কিছু কৌশল আপনাদেরকে জানিয়ে দিব, এগুলো অ্যাপ্লাই করবেন আপনারা। এই কৌশলগুলোর মাধ্যমে আশা করতেছি যে হান্ড্রেড পারসেন্ট আপনারা ফলোয়ার বাড়াইতে পারবেন। ভাই নর্মালি একটা কথা বলি, আমি যখন আমার ফেজের ভিতরে একটা ভিডিও দিই তখন ভিডিওটা মোটামুটি এক দুই লাখ কিংবা মিলিয়ন পর্যন্ত ভিউ আসে। কেন? এরখানে কিছু ফলোয়ার আছে, এখানে সাত লক্ষর মতো ফলোয়ার রয়েছে আমার ফেজের ভিতরে। এই কারণে এখানে আমি যেই রকম একটা নর্মাল ভিডিও ছাড়ি না কেন এখানে মোটামুটি ভিউ চলে আসে, কারণ হচ্ছে এখানে ফলোয়ার আছে। এখন ঠিক একই ভিডিওটা আমার ফেজের মধ্যে যে ভিডিওটা ছাড়তেছি লক্ষ ভিউ আসতেছে, ঠিক একই ভিডিওটা যদি আমি যদি দুই তিন হাজার ফলোয়ারের একটা ফেজের মধ্যে ছাড়ি তাহলে ভিউ কত আসবে ভাই? সর্বোচ্চ পাঁচশো, এক হাজার বা দুই হাজার, কারণ এখানে ফলোয়ার কম, এই কারণে ভিউটা অনেকটা কম আসবে। এই কারণে ভাই ফলোয়ার বাড়াইতে হবে। আপনি যদি আপনার স্বপ্নগুলোকে যদি পূরণ করতে চান, আসেন নাম্বার ওয়ানে। নাম্বার ওয়ানে যেই কাজটা করবেন, যারা নতুন ভাই বন্ধু রয়েছেন বা পুরাতন রয়েছেন, আপনি একটু ট্রাই করে দেখবেন। আপনি একটু ট্রাই করে দেখবেন যে আপনার যে ফেজটা রয়েছে এই ফেজের ফলো বাটনটা শো হয় কিনা। যেমন আপনি যখন কোনো একটা ভিডিওতে গেছেন একটা কমেন্ট করার জন্য, সেখানে দেখবেন অনেক ভাই বন্ধু রয়েছে তারা কমেন্ট করছে। কমেন্ট করার কারণে কিছু ভাই বন্ধু তাদের যে ফেজটা রয়েছে এই ফেজের ফলো বাটনটা সুন্দরভাবে দেখা যাচ্ছে কমেন্ট করার কারণে। আবার আপনি সেখানে গেলে দেখবেন কিছু ভাই বন্ধুর ফেজগুলোর ভিতরে ফলো বাটনটা একদমই দেখা যায় না, ফলো বাটনটা হাইড হয়ে রয়েছে, ফলো বাটনটা গোপন হয়ে রয়েছে। তো আপনিও এই জিনিসটা চেক করবেন যে আপনার যে ফেজটা রয়েছে, মূল আইডি রয়েছে, এটার ফলো বাটনটা শো করে কিনা। জাস্ট আপনি দেখা যাচ্ছে যে কোনো একটা ভিডিওর নিচে দিয়ে প্রথম একটা সুন্দর কমেন্ট করবেন, কয়েকটা কমেন্ট করবেন, এবং কি অন্য একটা মোবাইল ফোন দিয়ে অন্য একটা মোবাইল ফোন দিয়ে সেই ভিডিওটার নিচে যাবেন, যাওয়ার পরে আপনি আপনার কমেন্টটাকে চেক করবেন যে আপনার যে ফেজটা রয়েছে এই ফেজের ফলো বাটনটা শো করতেছে কিনা। বা যদি ফলো বাটন যদি শো যদি না করে তাহলে মানুষের ফলোটা কিভাবে করবে? ফলো করার জন্য এখানে ফলো বাটনটা তো লাগবে নাকি? তো এই কারণে সর্বপ্রথম আপনি এটা চেক করবেন। আপনি চেক করে যদি দেখেন যে আপনার ফলো বাটনটা সেখানে শো করতেছে, তাহলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, আপনার ফলোয়ার বাড়বে। আরও কিছু কৌশল আছে, এগুলো আমি শিখিয়ে দেবো। আর যাদের ফলো বাটনটা সেখানে শো করতেছে না, কমেন্টে যাওয়ার পর সেখানে ফলো বাটন আপনি দেখতে পারতেছেন না, তাহলে আমি আপনাকে বলবো ভাই এখানে সেটিংয়ের কিছু সমস্যা রয়েছে, এগুলো আপনারা ঠিক করে নেবেন। যেমন কোথাও আপনার সেটিংয়ের ভিতরে ফ্রেন্ড অফ ফ্রেন্ড হয়ে রয়েছে সেখানে আপনাকে পাবলিক করে দেওয়া লাগবে। যেখানে ফ্রেন্ড হয়ে থাকবে সেখানে আপনাকে পাবলিক করে দেওয়া লাগবে, কারণ অনলাইনের ভিতরে আপনার সম্পূর্ণ সেটিংগুলো পাবলিক থাকা লাগবে। যদি এগুলো আপনি অনলি মি করে রাখেন বা আপনি ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে রাখেন তাহলে এটা অনেক বড় সমস্যা। সব কিছুই আপনাকে পাবলিক করে রাখা লাগবে। আর বিশেষ করে দেখা যাচ্ছে অনেকের এস এম এস এটা থাকে, ওপেন থাকে। যদি আপনাদের এস এম এসটা যদি পেজের ভিতরে যদি ওপেন থাকে তো আমি আপনাদেরকে বলবো যে ভাই আপনারা যে ফলো বাটন সেট করার অপশান থাকে সেইখানে গিয়ে এস এম এসের অপশানটাকে রিমুভ করে দেন। রিমুভ করে দেন, তাহলে দেখবেন যে অটোমেটিকলি যে ফলো বাটনটা রয়েছে এই ফলো বাটনটা আপনাদের পেজের ভিতরে হান্ড্রেড পারসেন্ট সেট হয়ে যাবে। আসেন এরপরে দুই নম্বরে আমি আপনাদেরকে জানাচ্ছি। দুই নম্বরে হচ্ছে আপনাদেরকে কিছু অ্যাক্টিভ ফলোয়ার তৈরি করা লাগবে ভাই। কিছু অ্যাক্টিভ ফলোয়ার প্রথম অবস্থায় তো কিন্তু আপনি লক্ষ লক্ষ ফলোয়ার পাবেন না। প্রথমে দেখা যাচ্ছে যে বিশেষ করে এখন আপনার এখানে যদি একশো ফলোয়ার থাকে কিংবা দুইশো ফলোয়ার থাকে বা এক দুই হাজার ফলোয়ার হয়েছে, এগুলোর ভিতর থেকে আপনাকে মোটামুটি একশো অ্যাক্টিভ ফলোয়ার আপনাকে তৈরি করা লাগবে। একশো অ্যাক্টিভ ফলোয়ার প্রত্যেকটা ভাই বন্ধুর দরকার রয়েছে। একশো অ্যাক্টিভ ফলোয়ার যদি না হয় আপনি অনলাইনে টিকে থাকা বা উপরের দিকে উঠা বা ফলোয়ার বাড়াইতে আপনার অনেক কষ্ট হবে ভাই, অনেকটা ফাটে যাবে যদি আবার আপনার অ্যাক্টিভ ফলোয়ার যদি না থাকে। অ্যাক্টিভ ফলোয়ার অনেক গুরুত্বপূর্ণ। যেমন আপনি একটা ভিডিও ছাড়তেছেন, কথাটা বুঝছেন, বা আপনি একটা ফিক্সার দিলেন, একটা ফিক্সার দিলেন, সেই ফিক্সারের ভিতরে একশো কি লাইক আসে? আপনি একটা ফিক্সার দিলেন, সেই ফিক্সারের ভিতরে এক ঘন্টার ভিতরে একশো লাইক চলে আসছে, তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনার এখানে মোটামুটি একশো অ্যাক্টিভ ফলোয়ার আপনার আছে। আর যদি এক ঘন্টার ভিতরে আপনার একটা ফিক্সারের ভিতরে যদি একশো লাইক যদি না পড়ে ভাই, তাহলে আপনার এখানে একশো অ্যাক্টিভ ফলোয়ার নাই ভাই। আপনাকে এগুলা তৈরি করা লাগবে। কিভাবে তৈরি করবেন সেটাও আমি আপনাদেরকে জানাচ্ছি। সাইফুল ভাইয়ের অনেক ফলোয়ার আছে, অনেক অ্যাক্টিভ ফলোয়ার আছে, অনেক ভাই বন্ধু রয়েছে যারা সাইফুল ভাইকে ভালোবাসে, তারা আবার একজন আরেকজনকে ভালোবাসে, একজন আরেকজনকে সাপোর্ট করে। তো আপনারা কি করবেন, দেখা যাচ্ছে যে একজন দুইজন করে করে কিছু কিছু এস এম এস পাঠাবেন। আপনার সমবয়সী যে সমস্ত ফেসগুলো রয়েছে, আবার যদি আপনি বড় একটাকে এস এম এস পাঠান, সে আপনার এস এম এসের উত্তর দিবে না। আপনার সমবয়সী, আপনার যদি পাঁচ হাজার ফলোয়ার থাকে, আপনি পাঁচ হাজার ফলোয়ার একটা পেজের এস এম এস করতে পারেন, বা তার সাথে ছোটো একটা পেজের এস এম এস করতে পারেন। আপনার আছে পাঁচ হাজার ফলোয়ার, আপনি যদি এক লক্ষ ফলোয়ার একটা পেজকে যদি এস এম এস করেন, তাহলে সেই মানুষটা আপনাকে দাম দিবে না, কারণ তার ফলোয়ার বেশি, তার পাওয়ার বেশি, তার ক্ষমতা বেশি, বুঝতে পারছেন? তো এই কারণে আপনার চাইতে ছোটো অথবা আপনার সমবয়সী কিছু ভাই বন্ধুকে এস এম এস পাঠাবেন। এস এম এস পাঠাই প্রত্যেক দিন আপনি চার পাঁচ জনের সাথে পরিচিত হয়ে যাবেন।
প্রত্যেক দিন মোটামুটি চারি পাঁচজন করেই হলে যথেষ্ট। কিছুদিনের ভিতর আপনার যখন মোটামুটি এক দুশো অ্যাক্টিভ ফলোয়ার হয়ে যাবে, তাহলে আপনাকে আর বসায় রাখে কে ভাই? আপনাকে আর কে দমিয়ে রাখবে? যখন একজন ভাইয়ের সাথে আপনি পরিচিত হয়ে যাবেন, এস এম এসের মাধ্যমে কথাবার্তা বলবেন, এরপরে জাস্ট আপনার এই পেজ যখন সে ফলো করবে, দেখা যাচ্ছে আপনাকে সে চিনবে। যখন আপনি একটা ভিডিও দিবেন কিংবা একটা ছবি দিবেন, তাহলে সেই মানুষটা লজ্জা পরে হলেও আপনার এই পিকচারে লাইক করবে, কমেন্ট করবে। কারণ একটা লজ্জার ব্যাপার আছে ভাই, আমি এই ভাইটাকে চিনি, এখন তার একটা ভিডিও সামনে আসছে, এটা দেখা যাচ্ছে সৌজন্যতামূলক হলেও একজন মানুষের কমেন্ট করে, লাইক করে, যদি পরিচিতের মধ্যে হয়। যেমন আপনি প্রোফাইলের ভিতরে আপনার ফ্রেন্ড যারা থাকে এগুলো সম্পূর্ণ পরিচিত, রিলেটিভ, গ্রামের ভাই বন্ধু থাকে, আত্মীয় স্বজন থাকে, পরিচিত যারা আছে তারা থাকে প্রোফাইলের ভিতরে। আপনি কোনো একটা যখন ছবি দেন তখন সেটার ভিতরে তিন চারশো লাইক চলে আসে। পরিচিত কারো কাছে গেলে সে লাইক করে দেয়, কমেন্ট করে, বুঝতে পারছেন? এইভাবে আপনাকে পেজের ভিতরে হওয়া লাগবে, এইভাবে আপনার কিছু অ্যাক্টিভ ফলোয়ার হয়ে যাওয়া লাগবে। যখন আপনি কোনো একটা ভিডিও ছাড়বেন বা ছবি ছাড়বেন, প্রথমে যখন আপনার একশো জন অ্যাক্টিভ ফলোয়ারে আপনার ভিডিওটাকে সাপোর্ট করবে। আপনি ভিডিওটা ছাড়ছেন, ভিডিওটা এক ঘন্টার ভিতরে ফেসবুকে প্রথমত হয়তো বা এক হাজার মানুষের কাছে ফাটাবে। প্রথমে লক্ষ লক্ষ মানুষের কাছে ফাটায় না একটা পোস্ট, প্রথমে এক হাজার মানুষের কাছে ফাটায়। যদি দেখে যে এক হাজার মানুষের ভিতর থেকে এখানে মোটামুটি যদি টেন পার্সেন্ট, যদি এক হাজার ভিতরে যদি টেন পার্সেন্ট লোকে যদি আপনাকে যদি সাপোর্ট করে, লাইক কমেন্ট করে, তাহলে এই ভিডিওটা ফেসবুকে পরবর্তীতে এক লক্ষ মানুষের কাছে পৌঁছাবে। যদি দেখে যে এক লক্ষ মানুষের কাছ থেকে যদি কিছু মানুষের সাপোর্ট করে, লাইক কমেন্ট করে, তাহলে ফেসবুকে মনে করবে যে এই ভিডিওটার ভিতরে দম আছে, ভিডিওটা মানুষের পছন্দ করতেছে, এটা আরও অনেকজন মানুষের কাছে সাজেস্টেন করার দরকার, এটা রিচে দেওয়ার দরকার। তখন যে ফেসবুকে এটাকে ওয়ান মিলিয়ন মানুষের কাছে রিচে দেয়। এরপরে যখন দেখে যে মানুষের লাইক কমেন্ট করতেছে, ভিডিও দেখতেছে, পছন্দ করতেছে, এরপরে টেন মিলিয়ন মানুষের কাছে পৌঁছায় দেয়। এইভাবে দাফে দাফে একটা ভিডিও পর্যায়ক্রমে কিন্তু ভাইরাল হয়। আপনি সেইটা দিলেন, এক ঘন্টা এটাতে টেন মিলিয়ন ভিউ চলে আসছে, অসম্ভব ভাই। এসব আকাশ কুসুম কল্পনা বাদ দেন যে রাত্রে ঘুমানোর সময় ভিডিও ছাড়ছি, সকালে উঠে আমি কেন দেখতেছি না আমার ভিডিওটা মিলিয়নে যাচ্ছে না কেন, এই ধরনের আকাশ কুসুম কল্পনা যারা দেখতেছেন তারা বাদ দেন। কষ্ট করা লাগবে, পরিশ্রম করা লাগবে, কৌশলে কাজ করা লাগবে। শুধু রাত্রে ঘুমাইতেছি, সকালবেলায় উঠে দেখে ফেলবো মিলিয়ন ভিউ চলে আসছে, ফলোয়ার বেড়ে গেছে দুই লক্ষ, অসম্ভব ভাই। এই ধরনের চিন্তাধারা বাদ দেন, একটু কাজ করেন, মনোযোগ দিয়ে পরিশ্রম করেন। এরপরে আসেন তিন নম্বরে। তিন নম্বরে যে কাজটা করবেন, তবও কোনো ভিডিও ছাড়বেন না। তবও ভিডিও ছাড়লে ফলোয়ার আসে না, এক জাতীয় ভিডিও ছাড়বেন। আমি আফজাল ভাইকে বলছিলাম গত পরশু দিন, আফজাল ভাইকে বলছিলাম আমি এই কথাটাই। আফজাল ভাই হচ্ছে ঢাকা টিম পরিচালনা করতেছে, আফজাল ভাই কনফিউশন আফজাল আটশো চল্লিশ অনেকে চিনেন। তো আফজাল ভাইকে আমি বলছিলাম, আফজাল ভাই আমাকে বলছিল যে ভাই আমার একটা ভিডিও টান দিছে।
আমার একটা ভিডিও টান দিছে ভাই, আমার ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। তখন আমি আফজাল ভাইকে বলি যে ভাই, যে ভিডিওটা আপনার ভাইরাল হয়েছে আপনার ক্যাটাগরি কিন্তু সেটাই, আপনি সে জাতীয় ভিডিও অনেকগুলো দেন, মানে সে জাতীয় ভিডিও আপনি দিতেই থাকেন, দেখবেন যে পরপর আপনার সবগুলো ভিডিও রিচে উঠে যাবে, ভাইরাল হয়ে যাবে। কারণ হচ্ছে যে যে ভিডিওটা ভাইরাল হয়েছে এখন আপনাকে সেই ক্যাটাগরিটা ধরে রাখা লাগবে। আপনি যদি এখন যদি আবার হাবি জাবি যদি ভিডিও মারা শুরু করে দেন, মন যেটা চাইলো সেটা মাইরা দিলেন, তাহলে কিন্তু আবার আপনার রিচটা হান্ড্রেড পার্সেন্ট ডাউন হয়ে যাবে। ক্যাটাগরি আমাদেরকে ঠিক করা লাগবে। ক্যাটাগরি যে ঠিক করতে পারে না সে কিন্তু আজীবন এদিক সেদিক দৌড়ায়। একটা কথা রয়েছে আমাদের গ্রামের ভাষায়, যে মানুষটা কাজ বেশি জানে সেই মানুষটা কোনো কাজই করে না। যে মানুষটা অনেকগুলা ক্যাটাগরি নিয়ে কাজ করে সে আসলে কোনো কাজই করতেছে না। আর যে মানুষটা শুধুমাত্র একটা কাজ করে সে আজীবন ওই কাজটাই করে যায়, কারণ সে অন্য কোনো কাজ জানেও না, করবেও না। একটা কাজ জানে সে, এই একটা কাজই করে যায়, আজীবন সুন্দরভাবে এই দুনিয়াতে চলে যাইতে পারে। যে বেশি কাজ জানে সে বসে থাকে, কোনো কাজ করে না। তো বেশি ক্যাটাগরি নিয়ে দৌড়ানোর দরকার নাই, একটা ক্যাটাগরি নিয়ে দৌড়ান। এই একটা ক্যাটাগরি থেকে আপনার আশা করতেছি রিচ আসবে, ফলোয়ার আসবে, ভিডিও ভাইরাল হবে, আপনার ইনকাম হবে, যদি আপনি ক্যাটাগরিটা পছন্দ করে নিতে পারেন। এটা খুবই কঠিন, এটা খুবই কষ্ট। এক ক্যাটাগরিতে কাজ করা, এক ক্যাটাগরি পছন্দ করে নেওয়া, এর চাইতে কষ্ট অনলাইন জগতে আর কিছুই নেই। চোখের সামনে যেটা আসছে এটা যদি মারা দিতে পারতাম তাহলেই না ভালো, ওটা অনেক সহজ হয়ে গেল, যেটা মন চাইলো সেটা মাইরা দিলাম। কিন্তু এটা করা যাবে না, এক ক্যাটাগরিতে বানাইতে হবে। এক ক্যাটাগরির ভিডিও খুঁজে পাওয়া অনেকটা কষ্টের, যত কষ্ট হবে হোক আপনাকে এক ক্যাটাগরির ভিডিও অবশ্যই দিয়ে যাওয়া লাগবে, একটা ক্যাটাগরি আপনাদেরকে পছন্দ করে নেওয়া লাগবে। এরপরে আসেন সাইন নাম্বারে। সাইন নাম্বারে হচ্ছে যে ভিডিও যখন আপনারা আপলোড দেন, কারণ ভিডিও যদি ভাইরাল না হয়, ভিডিওতে যদি ভিউ যদি না আসে, তাহলে ফলোয়ার কোথায় থেকে আসবে? ফলো তো আর জিন পরি এসে ফলো করবে না। ফলোগুলো বাড়ানোর জন্য অবশ্যই আপনার ভিডিওটা ভাইরাল হওয়া লাগবে। আর ভিডিও ভাইরাল হওয়ার জন্য যখন আপনারা একটা ভিডিওকে যখন আপলোড দেন, সেখানে অনেকগুলো সেটিং থাকে, এগুলাকে সঠিকভাবে কাজে লাগাবেন নতুন অবস্থায়। ভাই যাদের ফলোয়ার ভাইরা গেছে তারা ঘুমাচ্ছে, মানে চোখে অর্ধেক ঘুম, চোখের মধ্যে অর্ধেক ঘুম দেখতেছে না, তারপরও তারা একটা ভিডিও যদি সুটকারি সুটকারি যদি একটা ভিডিও যদি সাইরা দেয়, ওই ভিডিওতেও ভিউ আসবে, যাদের ফলোয়ার চলে আসছে। কথা বুঝেন, তারা এগুলা যদি নাও মানে কোনো সমস্যা নাই, কিন্তু আপনার ফলোয়ার বাড়ে নাই, আপনার ফলোয়ার দরকার, তাহলে আপনাকে এই সমস্ত বিষয়গুলো প্রথমে মানতে হবে। যে ভিডিও আপলোড করার সময় কিছু সেটিং থাকে, সেখানে ট্যাগের সেটিং থাকে, শেয়ার করার জন্য বলে গ্রুপে, কোলাবোরেশন থাকে, এই জাতীয় এআই সেটিং থাকে, এইভাবে অনেকগুলো সেটিং থাকে। একটা ভিডিও আপলোড করার সময় আপনাকে সেখানে হ্যাশট্যাগ ইউজ করার জন্য বলবে, ভালো করে টাইটেল ট্যাগ ডিসক্রিপশন বসানোর জন্য বলবে। ফেসবুকে যারা কাজ করে তারা তো ট্যাগ কি এটাই বুঝে না। মানে আপনি দেখেন একশো জন কন্টেন্ট ক্রিয়েটারের ভিতরে আপনি যদি একশো জনকে জিজ্ঞেস করেন, হয়তো বা দশজনে জানবে, হয়তো বা দশজনে জানবে যে ট্যাগটা কোথায় বসায়।
আর নব্বই জনে জানে না যে ট্যাগ কি, কিন্তু ট্যাগ আছে। ট্যাগ হচ্ছে এটা এসইও একটা সিস্টেম, যে একটা ভিডিও এসইও করার জন্য ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন এগুলোকে হান্ড্রেড পার্সেন্ট বসাইতে হয়। আমি এসইও নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে ইউটিউবে, অনেক ভাই বন্ধু পছন্দ করছে। আবারও নিয়ে আসবো একটা এসইও নিয়ে ভিডিও, যে ফেসবুকের ভিডিও কিন্তু এসইও করা লাগে। অনেকে এই ধরনের এসইও তোয়াক্কাও করে না, যেমন টাইটেল লেখে না, ডিসক্রিপশন। প্রথমত ফেসবুক অ্যাপস দিয়ে যখন আমরা ভিডিও আপলোড করি সেটা থাকে ডিসক্রিপশন। তো ডিসক্রিপশনের ভিতরে কি করে দুই একটা হ্যাশট্যাগ মাইরা দিয়া ভিডিওটা সাইরা দিই, কিন্তু অনেকের টাইটেলও লেখে না। টাইটেল লেখা লাগে, ডিসক্রিপশন লেখা লাগে, ট্যাগ দেওয়া লাগে। এই তিনোটা জিনিসকে বলা হয় একসাথে এসইও। তিনোটা যখন হুবহু যখন মিলে যাবে তখন একটা ভিডিও খুব তাড়াতাড়ি রিচে উঠে যায়। তো এই বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসবো, কিভাবে আপনারা ফেসবুকের ভিডিওগুলোকে এসইও করবেন, রিচে তুলবেন, ভাইরাল করবেন, ফোর ইউতে পাঠাবেন, নিজে ইচ্ছাকৃতভাবে ভিডিওটাকে ধাক্কা দিবেন যাতে ভিডিওটা খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়। আশা করি বুঝতে পারছেন। তো ভিডিও আপলোড করার সময় যে সমস্ত সেটিংগুলো রয়েছে এগুলোকে সঠিকভাবে আপনারা অবশ্যই কাজে লাগাবেন। এরপরে আসেন ভাই, এই যে একটু আগে যেই কথাটা বললাম এখনও সেটাই বলতেছি, থাম্বনেল। অনেক ভাই বন্ধু রয়েছেন এখনও থাম্বনেল কি এটাই বুঝেন না। ফেসবুকের ভিতরে ফেসবুকের ভিডিওতে থাম্বনেল ব্যবহার করা লাগে, বিশেষ করে যারা লং ভিডিও আপলোড করে। আর রিলসের ভিডিও যদি আপলোড করে তাহলে এটার ভিতরে তেমন একটা থাম্বনেলের প্রয়োজন হয় না। রিলসের ভিডিওগুলো মানুষ স্কিপ করে করে দেখে, এই কারণে এখানে যদি থাম্বনেল যদি নাও দেন কোনো সমস্যা নেই। কিন্তু লং ভিডিও যেগুলো থাকবে তিন মিনিটের প্লাস উপরে যে সমস্ত ভিডিওগুলো থাকবে এগুলার উপরে দিয়ে অবশ্যই আপনাকে থাম্বনেল ব্যবহার করা লাগবে। আপনি দেখবেন যখন আপনি ইউটিউবের মধ্যে যখন আপনি ভিডিও দেখছেন, উপরে দিয়ে একটা ব্যানার দেখছেন না ভাই, উপরে দিয়ে আমি সাজাই একটা ব্যানার লিখছি যে আমার ভিডিওটা কোন জাতীয়। ঠিক ফেসবুকের ভিতরেও এরকম কিছু থাম্বনেল থাকে, এগুলো আপনাকে সাজাইতে হবে, এগুলো আপনাকে বসাইতে হবে। তাহলে একজন মানুষ আকৃষ্ট হয়ে আপনার ভিডিওটা ক্লিক করবে, ভিডিওটা দেখবে। যদি এটা ফেসবুকের লং জাতীয় ভিডিও হয়, আর রিলসের ভিডিও হলে তেমন একটা দরকার হয় না ভাই। এরপরে আসেন ভাই, এরপরে আসেন, এরপরে হচ্ছে যে আপনাদেরকে অবশ্যই ভিডিওতে বলে দেওয়া লাগবে যে একজন ভাইকে আপনি বলে দেওয়া লাগবে। একটা ভিডিও দেখবেন, আমি যখন রিলসের ভিডিওগুলো বানাই তখন ভিডিও শেষে দিয়ে আমি বলে দিই যে ভাই একটা লাইক করে দিয়েন, ভিডিও শেষে দিয়ে আমি বলে দিই ভাই ভিডিওটা শেয়ার করে দিয়েন, ভিডিও শেষে আমি বলে দিই ভাই ফেসটা ফলো করে দিয়েন। যখন আপনি একজন মানুষকে যখন এই কথাটা বলে দিবেন, একজন মানুষ যখন সম্পূর্ণ ভিডিওটা দেখবে তখন সে দেখা যাচ্ছে যে ভিডিওটা ছেড়ে চলে যাবে। আর আপনি যখন তাকে মনে করাই দিবেন যে ভাই একটা লাইক করে দিয়েন, একটা শেয়ার করে দিয়েন, তখন কিন্তু সেই মানুষটা এই কাজটা করে। এটার উদাহরণস্বরূপ এর আগে অনেকবার দিয়েছি, এখনও দিতে পারে, কোনো সমস্যা নাই। সেটা হচ্ছে যে একজন গাড়ির ড্রাইভার আর হেল্পার, একজন ধরেন আমাদের ফেনীতে স্টার লাইন রয়েছে বা একটা বাস রয়েছে, তো বাসের যে ড্রাইভার রয়েছে তিনি গাড়ি চালাচ্ছেন, একজন হেল্পার কিন্তু দরজার সামনে দাঁড়িয়ে থাকে। দরজার সামনে দাঁড়িয়ে থেকে সে ওস্তাদকে সিগন্যাল দেয়, ড্রাইভারকে, যে ওস্তাদ সামনে ট্রাক আছে।
ওস্তাদ সামনে ট্রাক আছে, ওস্তাদ সামনে গাড়ি আছে, ওস্তাদ কি কানা নাকি ওস্তাদ চোখে দেখে না? ওস্তাদ যে গাড়ি চালাচ্ছে ওস্তাদে অবশ্যই দেখতেছে যে সামনে গাড়ি আছে, তারপরেও হেল্পারে দরজার সামনে থেকে ওস্তাদকে স্মরণ করাই দিচ্ছে যে ওস্তাদ সামনে গাড়ি আছে। যদি ওস্তাদের মন মানসিকতা যদি অন্য মনস্ক হয়ে যায়, যাতে সামনে গাড়ি আছে সে যাতে একটু সচেতন হয়। তো একজন মানুষও যখন ভিডিও দেখে তখন ভিডিওর কাহিনীর ভিতরে একজন মানুষ ঢুকে যায়, আপনার এখানে লাইক দিতে, কমেন্ট করে শেয়ার করবে, এই জিনিসটা আর তার ভিতরে থাকে না। আপনি যখন ভিডিওতে যখন তাকে মনে করায় দিবেন, ভাই ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিয়ে, তখন মানুষটা সচেতন হয়। মানুষটা ভিডিওটা ভালো লাগলে লাইক করে, তখন কমেন্ট করে দেয়, বুঝতে পারছেন। এই কারণে ভিডিওর ভিতরে অবশ্যই একজন মানুষকে আপনাকে বলে দিতে হবে যে ভাই লাইক করেন, কমেন্ট করেন, যদি ভিডিও ভালো লাগে আমার পেজটাকে আপনি ফলো করে দেন। তো আশা করি এই কৌশলগুলো মেনে যদি কাজ করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ফলোয়ার বাড়বে, ভিডিও ভাইরাল হবে। তো ঢাকায় আসতেছি জুলাই চার তারিখে শুক্রবারে বন্ধের দিনে আসতেছি, যাতে ভাই বন্ধুরা উপস্থিত থাকতে পারেন। অনেকে রয়েছেন চাকরি বাকরি করতেছেন, তো আপনারা ঢাকা টিমের যারা রয়েছে, আফজাল ভাই, সোহাগ ভাই, রহিম ভাই রয়েছে, আরফাত ভাই রয়েছে, আক্তার ভাই রয়েছে, আমিন মিডিয়া রয়েছে, তো তাদের সাথে যোগাযোগ করবেন। সেখানে দারুণ একটা অনুষ্ঠান হবে, আমি সেটা আশা করতেছি ইনশাল্লাহ। যারা আশেপাশের ভাই বন্ধুরা রয়েছেন সাইফুল ভাইয়ের সাথে দেখা করতে চাইতেছেন, চলে আসবেন ইনশাল্লাহ ঢাকাতে, দেখা হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক করে দেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।